जवानी के उड़े दहो।
স্যার আমার গায়ে জ্বর।
ভাই, এই যে জাহিদ স্যার আছে না, ওনার ক্লাসটা করতে আমার অনেক খারাপ লাগে। উনি আসলেই একটা বাজে লোক। আরে ভাই, এই কথা শোন, আগে আমার শেষ করতে দে। ভাই, ওনার মতো খাটাস একটা লোকই নেই ভাই।
তুই পিছনে তাকা আর দেখ।
বদমাইশ। এই মেয়েদের, এই দাঁড়া, তোর গায়ে শীতের জ্যাকেট কেন?
স্যার আমার গায়ে জ্বর। স্যার এখন তো নিতু ম্যামের ক্লাস, আপনি কেন?
বদমাইশ, তোর কাছে কয়বার দিতে হবে আমার? কান ধর। এই রাজু দাঁড়া। এই নিতু ম্যাম কোন সাবজেক্ট নেয়?
আপনি কেমন শিক্ষক যে নিতু ম্যাম কোন সাবজেক্ট নেয় সেটাই জানেন না, অথচ নিতু ম্যামের কি কি পছন্দ সেটা ঠিকই জানেন।
হারামজাদা কয় কি, পিঠের চামড়া তুলে ফেলবো একদম।
স্যার, অতীতে হাত দিতে বাধ্য করিয়েন না, আমি কিন্তু সব জানি।
সর্বনাশ। বাদ দে বাদ দে, বস বস। এই মেহেদি তুই বল, নিতু ম্যামের কোন সাবজেক্ট?
স্যার সাধারণ জ্ঞান।
হ্যাঁ বুঝছি বুঝছি, বস। এই একটা সাধারণ জ্ঞান বই দে।
আমি নেবো স্যার।
শুরু করছি কি তোরা? এই তোরা দাঁড়া তো, বলতো কোন পাখি উঠতে পারে না?
স্যার মরা পাখি, কারণ মরা পাখির প্রাণ থাকে না, উড়বে কিভাবে?
বদমাইশ, বস। এই এই কি রে, তোর হাতে কি?
স্যার গাড়ি।
গাড়ি মানে? তুই খেলনা নিয়ে ক্লাসে আসো?
স্যার ওরা খেলনা না, ওরা সানবক্স।
কই দেখি এদিকে।
তাহলে তুই
বেরো। এটা কিরকমের সাউন্ড বক্স? এটা তো খেলনা গাড়ি।
না স্যার, এটা বক্সি।
কই দেখি একটু বাজা তো।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुत दरिया तान की तान की तान की।
এই বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
পাইছো কই তুই এই জিনিস?
স্যার, আমাদের বরগুনাতে মিজান টাওয়ারের চারতলায় মির্জা টেলিকমে।
সেখানে আর কি কি পাওয়া যায়?
স্যার, সকল প্রকারের মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট আইটেম পাওয়া যায়।
কি বলিস? আচ্ছা দাঁড়া, দেখ তো আমার এই ফোনের গ্লাস পেপারটা পাওয়া যাবে কিনা। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ স্যার, পাওয়া যাবে, কিন্তু আপনি ক্লাস করাতে আসছেন নাকি পণ্য কিনতে?
এটা আমার বাচ্চার জন্য নিয়ে যাব।
ও, আপনার বাচ্চাও আছে? ঠিক আছে, নিতু ম্যামরে বলতেছি।
এই নাই, দাঁড়া তো, বলতো মাছ কেন পানিতে থাকে?
স্যার, মাছের কাছে তো বাসা বাড়ে নাই, সেজন্য মাছ পানিতে থাকে।
মূর্খ।
স্যার, আমি পারবো।
পারবি তাহলে বল।
স্যার, মাছের শ্বাস প্রশ্বাস পানির অক্সিজেনের উপর নির্ভরশীল, তাই মাছ পানিতে থাকে।
সাব্বাস, এই জন্যই তুই আমার প্রিয় ছাত্র। বস। এই তুই কান ধর। এই রাজু দাঁড়া, বলতো গাধাকে কেন গাধা বলা হয়?
গাধাকে গাধা বলবে না তো ঘোড়া বলবে?
আরে ভুল হয়েছে, শোন, আসলে বিষয়টা, প্রশ্নটা এমন হবে যে গাধাকে কেন মানুষের বন্ধু বলা হয়?
স্যার, গাধার চারটি হাত পা আছে এবং দুটি কান আছে, একটি মুখমণ্ডল আছে, যা মানুষেরও আছে, সেজন্যই গাধাকে মানুষের বন্ধু বলা হয়।
বদমাইশে কইল কি? বদমাইশ, কান ধর, মূর্খ জানি কোথাকার।
স্যার, আমি পারবো।
তোতলাটা এবার কি কইবি তো বল।
গাধা মানুষের ভারী ভারী কাজে সাহায্য করে, এজন্য গাধাকে মানুষের বন্ধু বলা হয়।
শেখ মূর্খ শেখ, এই তোতলার কাছ থেকে শেখ। এই তোরা দাঁড়া তো, বলতো পৃথিবী গোল কেন?
আহ, কে বলছে আপনাকে পৃথিবী গোল? পৃথিবী গোল হলে আপনি দাঁড়িয়ে থাকতে পারতেন?
সবগুলো অশিক্ষিত মূর্খ, কি যে পাপ করছিস যে তোদের ক্লাস আমার নেওয়া লাগে।
স্যার, আমি পারবো। পৃথিবী নিজের মধ্যাকর্ষণ শক্তির কারণে গোলাকার।
হ্যাঁ বদমাইশ, ও একটা প্রশ্নের সঠিক উত্তর দিছে, বিশ্বজয় করে নাই। এই তোরা বস, এই হোমওয়ার্ক নিয়ে আয় সবাই। গরুতে খায় ঘাস, জাহিদ ছেড়ে খায় পাতা, তোমাকে দিলাম আমার মন আর সাথে দিলাম খাতা।
ठीक है, समझ गया।
লাভ নিতু, ইতি তোমার রাজু, ক্লাস সপ্তম, রোল 11। হ্যাঁ রাজু ভাই, এদিকে আয়। এদিকে আয়।
স্যার, ওইটা আমার হোমওয়ার্কের খাতা না, এইটা স্যার।
এখানে দাঁড়া, দাঁড়া, এখানে দাঁড়া। নিতু শুধুই আমার।